আর পাড়া সবাই পেলunati নাম দিয়েছে ওই দাদারা সব ভালো আছো না আমার মতন ভটকে গেছো আমি ছোট থেকে শুনে আসছি এই থানায় আমার জন্ম কিন্তু জন্মটা কোন কুত্তার বাচ্চা দিলো তার আমি ধরতে পারলাম না যার কাছে আমার বাবার কথা জিজ্ঞেস করি সে বলে ফেলু আমি তোর বাবা তো একটা মানুষের কথা বাবা রে আমার মনে হচ্ছে সরকার আমার জন্ম দিয়েছে এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে তারা সবাই না আপি নাম দিয়েছে জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে তারা সবাই না আপি নাম দিয়েছে আমি করে যাই মগদু কাটিং পাবে আমার কাছে এ ভাই মেরে পাকা সাজাই আমি করে যাই মগদু কাটিং পাবে আমার কাছে এই ভাই জন্ম দিয়ে বাবা আমার চলে গিয়েছে পালা সবাই খেলো না বিনাম দিয়ে পালা সবাই খেলুনা। না দিয়ে সবাই খেলো না দাদা এই থানা রান্না ঘরে আমার জন্ম কিন্তু চুল আমার ধর্ম এমন কোনো কাটিং নি যে ওদম ফিডিং করতে পারেনি তাই আপনারা আমার কাছে আসুন হাতের কাজটা শুধু দেখুন তবে দাদা দশ বছরে দোকানটা করেছি দশ বছরে অন্তত দশবার আমি ঢেমন খেয়েছি এই তো পশু দিন মার খেয়ে একটা মুরগি জরিমানা দিল তবে মারটা খেয়েছি আমার দোষে একটা লোকের দাড়ি কেটে দিছি, দাড়ি কাটার পরে তার মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিয়েছি তা সে মারবে না আমার ছেড়ে দেবে যাক ছোটবাবু ফোন করেছে ছোট দাড়িটা কাটবো তবে আমি বাড়ি যাবো মশা বেঈমানির বাচ্চা আমাকে কামড়েছি তোকে আমি খেয়ে ফেলব আমার নাম অভিমন্য বালি পোড়া নয় জল ঢোড়া নয় আমি থানার ছোট বাবু রে বাবা হাড়ে মেরেছি রে বাবা আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মাস ঠান্ডা মুতে ফেলে কিন্তু সে এলাকায় মারা হলে আমি নিজে হেঁগে মুচে ফেলি পুলিশের ইচ্ছাকি মানুষ করে থানায় যত ঝামেলা অফিসে বসে আছি একটা মেয়ে ফোন করেছে বলে স্যার আমার স্বামী আমার ডিভোর্স দেবে বলছে আমার সাথে সংসার করবে না তা আমি কি তোমার স্বামী হবো বিয়ে করার সময় মনে ছিল না ডিউটিটা কোন বাবা করবে কোন বাবা করবে একটা মা ফোন করেছে বলে স্যার আমার ছেলে আমার ভাত খাবর দেবে না বলছে মা আমি কি তোমার ছেলে হবো তার ডিউটিটা কে করবে ডিউটিটা কে করবে এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দ্বারকাবু ডিউটি দিচ্ছে কোথাও যদি গন্ডগোল বাদে বলে হ্যালো দ্বারকাবু চালো পুলিশের চাকি মানুষ করে এর ট্রেনে হকারি করা অনেক লাভ আছে যাই হোক আজকে ডিউটিটা কম আছে আজকে ফেলুন কাছে দাড়িটা কামিয়ে নি বাবা তুমি এমন ভাবে হেঁটে আসতেছ আমি মনে করি হয়তো ইঁদুর আসতেছো

এই মখ এই মখ বিড়ি খাই জানি ফ্রিটা আবার কি ওটা মুড়ি দিয়ে তৈরি আর বিড়ি এই দিয়ে তৈরি ভিডিও দেখতে চাইলে এই মখ বিড়িটা চুল দিয়ে তৈরি ওটা তুই খা ফ্রিটা আমার দে তা হোক যেটা ও খেলে হলো কাট দাড়ি কাট দাড়ি কাট হ্যাঁ এই শিশিরি লাগছে এই গালটা বন্ধ করো গালে গেটা ঢুকবে ফেলু বল তো দেখি আমার কেমন দেখতে পুরো বানরের মতো সবাই কুকুরের মধ্যে দেখতে বলে তুই বলি কেন তুই আমার কুকুরের মধ্যে দেখতে বলবি ও আমার দেখার ভুল হয়েছে হয়তো কাট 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 হ্যাঁ এই স্যার মুখটা ফোলান দেখি একটু বাবা পুরো হনুমানের বাচ্চা তো হনুমান গেল ঠাকুর বন্ধু আর কি সারা পাটি ছাড়ি দেবো একদম হ্যাঁ ওই তোকে ছিল শেষ করে ঠিক আছে কাট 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 বলছিলাম ফেলু বলুন তোরা নাফিস তোরা বড় ধুর তাই না যাই কেন কারণ তোরা এক হাজার চুল কাটিস তো জন্য বললাম আর কি ওই জন্য বলছে নাপিত তোরা কিছু মনে করিস না তা সাত হ্যাঁ এই তোমরা পুলিশ তোমরা খুব খুশ খাও না গো শালা পাটি ছাড় দেবে একদম ছোট মুখে বড় কথা মাবো মাবো ঘুমাবো না খাও বলে বলেছি তো নাকি শেষ করে ফেলবো সব কথা মুখে বলতে নেই না শেষ করুন না আমার ধনঞ্জয়ের মতো ফাঁসি দেবো এবার আবারে বাবা ঘুমাবো হ্যাঁ স্যার ওই ঘুষে টাকাগুলো নে কি করবো এই ওটা কি মানে মায়ের ভোগে ঢুকিয়ে দি বাবা তুমি এমন ভাবে দেখা চাইলে কোথায় কি মারতেছ নাকি

কিচ্ছু রাগ মনে সব সাদা কত বা একবার তুই এমন লাগ যেন আমার নিজের ভয় লাগছে দেখে শুনেছেন কাট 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 বলছিলাম ফেলু বলুন এই তুই তো থানার জন্ম থেকে চুলদারি কাটছিস হ্যাঁ আচ্ছা বলতো দেখি ফেলু আমাদের থানার স্টাফ কে কেমন এদের ব্যবহার কেমন ও তোমাদের থানার স্টাফ কে কেমন বলে দি আমি ওই কথা বলি আর তুই দক করে ওঠো আমরা আইনে লোক আমরা দপ করি না আমরা ক্ষমা করি ও তোমরা ডাক করো না এ বলা রে আমাদের থানা স্টাফ কে কেমন না বাবা বলার দরকার নেই আর কেলানি খাবার দরকার নেই এখন ছোট বাবু বসে আছে তোর কে কেলাবে রে বল রে থানা স্টাফ কে কেমন তুমি তাহলে শুনবে বল তোমাদের থানা স্টাফ কে কেমন বল রে শুনে আপনারা শান্তি হোক বল কে কেমন সব শালা খুলে দিয়ে আমি নিজে লকাবে ঢুকবো আসামি আর ঢোকাবো আমরা পুলিশ সামনে ঠামুন তুই ম্যাডাম ব্যবস্থা করছিস মালিপাড়া নয় ঢেমোন ঢেকড়া নয় আমি থানা ছাড় বাবু মিনিমাম 1 লক্ষ ছবলে ছবি ও বাবা বে বে আমরা ঢেমোNear বামন নই তুই বলার কে নাপি এই শালা চুল ল কর নাপি বাংলা হল নাপি রাত কর নাপি কে এলাকার সবচেয়ে বড় নাপি নাপি এ লুই

বলোরে মাঠে চলো আমাকে পথে চলতে চলবো কারণ আমরা সরকারি চাকরি করি স্বামী তি দুজনই সরকারি চাকরি করি স্বামী তাকে মেদিনীপুরে আর আমি থাকি এই তো কিন্তু অফিস নাই তার সময় নিয়ে আমার সঙ্গে কথা বলার হ্যাঁ আমিও তাকে বলে দিয়েছি সময় দি পারলো আমি ঠিক খুঁজে নেবো এই কথা হইলো আমার হাই গুডে দাম আছে নাই গুডে দাম

ও তুই দাগ করো না না তুমি তাহলে শুনবে শুনবো এই ছোট মামুকে দাঁড়িয়ে কাটতে জানো ভালো কথা দাঁড়িয়ে কাটতে বলতে ফেলো তুই বলিনি আমাদের থানার স্টাফ দিয়ে কেমন তা তুই বলবি তো আমি সেই কথা বলে দিই সেই কথা বলল

পারি যেমন আমি ভালো পারি যেমন সারা সারা কিছুটা আমি দেখে আমি বজা চলছ কিছুতেই আমি বজাম মেরা বলতে

তোর বে করার ইচ্ছা হচ্ছে তোর সানাই শোনার ইচ্ছা হচ্ছে সানাই যদি শুনবি তো চলে যাও বংশী কাছে কানারের কাছে

পুলিশ কন্ট্রোল রুম দিল্লি রিডি সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলছি না আপনি বলছে পুলিশের বয়েট ঠিক নাই না ঠিক এই কথা শুনে আমি পাগলা হয়ে গেছি তোর আজকের কামড়া না কামড়া বিন কি করে পাগলি মুড়ি আবে শালা পুলিশের কি গাউল লো নাকি কি যেটা কি ধারত বাগানে পুরি নাকি কি বললে আমি ঢ্যাঁড়শ বাগান পুলিশ হ্যাঁ সারা সারাজীবন সারা ঢ্যাঁড়বে না আর ঢ্যাঁশ পুলিশ হ্যাঁ পুলিশের বই ঠিক নয় পুলিশের বই ঠিক ঠাক না তুই সারা বলার কে বসা তুমি রেগে যাচ্ছে কেন ওই ম্যাডামের স্বামী মেদিনীপুরে সবার বিচার করে ঘুরছে আর ম্যাডাম দুপুরবেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে ম্যাডাম আপনি এটা কি করলেন আপনি আমার ঘরে জামা প্যান্ট কেন খোলেননি আমি তো ওখানে ঘুমাচ্ছিলাম আপনি কিন্তু বড় মাপের ভুল করলেন এবার থেকে যেদিন জামা প্যান্ট ছাড়বে আমার ঘরে ছাড়বে না নইলে আমার মুখ দেখবেন

ক্ষমা করো কুল ঠাকুর তোমায় ছেড়ে কোথায় যাব তুমি আমার

আপনি আমার ইজ্জত নিয়ে ফেলামি করছেন আমি মানছি ওর বাবা আমি ওকে পৃথিবীর বুকে আলো বাতা দেখেছি আমি আমি ওর বাবা তা আমি যদি ওর বাবা হই তা পাগলি তুই কে আর রান্না ভালো করতাম বলে তুমি আমার ভালোবেসে নাম দিয়েছিলে সাতটি আর তোমার সেই ভালোবাসার সব খুলে গিয়ে আমার নিজের টুকামে উজার করে দিয়েছিলাম আর সেই ভালোবাসার ফসল আমার এই

এই রাস্তা ঘাটে ঘুরে বেড়াচ্ছে তারা সমাজের বুকে পিత్తి পরিচয় না দিতে পেরে चोर গুন্ডা बदमाश তৈরি হয়ে এই সমাজটাকে নষ্ট করে ফেলছে। কইছি বাবু ওই ভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু এইভাবে ভাবে সমাজটাকে শেষ করবেন না। আগে এর বসে একটু আনন্দ উপভোগ করতে গেছিলাম তা যে জেদার মতো আমার ধনঞ্জয় বানিয়ে দিল। সত্যি আজকে আমি খুব খুশি। তবে নিজের জন্য নয়। আমারই সন্তান হচ্ছে কত ঝড় ঝড় তুফান বুকরি থানার চারপাশে ঘুরে বেরিয়েছি রাস্তা নোংরা খেয়েছি শুধু আমারই সন্তানের হচ্ছে আজকে যে এইভাবে তুমি বৃত্তি পরিচয় দেবে আমি সবচেয়ে ভাবতে পারিনি গো তাই আজকে আমি খুব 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 ছেঁড়া খাতা লেখার কিছু নেই থানায় আমি দাঁড়িয়ে ছোট বাবু আমি সেই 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 হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন পিছন ফিরে তাকিয়ে দেখি সাথী তুমি আমার আপন জন তুমি আমার আপন তুমি আমার আপন সাথী আমি একটা পুলিশ কর্মচারী হয়ে তোমার সাথে যা দুর্ব্যবহার করেছি সাথী তুমি আমার ক্ষমা করে দাও সাথী তুমি আমার ক্ষমা করে দাও কারণ আমি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি তাই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলবো আমার মতো কুলাঙ্গার অফিসারকে সাসপেন্ড করুন সাসপেন্ড নিউ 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 না হায় না হায় না হায় মানুষ কখন রাজা হয় বলে তো কখন বিয়ে সময় তখন সে গলায় মালা পরে মাথায় টুপার পরে বজ্জাতীরা সঙ্গে যায় মাংস ভাত খায় আর পর্দা পাইকি না করে তখন সে রাজা হয় আর সেই দিনটা দুই মাঝখানে উপস্থিত আজ আমি রাজা তুমি রানী I see